হ্যালো এভ্রিওান কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি রাইস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই ওয়েলকাম এবং ভালোবাসা তো টাইটেল আর থামবেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে তো হ্যাঁ বয়ফ্রেন্ডকে প্র্যাঙ্ক কল করব অ্যাকচুয়ালি আমি দেখতে চাই সে আমার প্রতি কতটা লয়াল সে কি আমাকে আদেও ভালোবাসে নাকি বাসে না নাকি পুরোটাই নাটক ভালোটা হলেও আমি এখনও কাউকেই বাসি না কজ আমার সাথে এত কিছু ঘটে যাওয়ার পর এত তাড়াতাড়ি কাউকে বিশ্বাস আমি করি না তবুও চলো দেখি একটু বলে তো ভালোবাসি আমাকে মুখের ওপর তো সবাই বলে জানি না রিয়েল লাইফে কি করবে তো কল কল করে দেখি কি বলে কল করবো এখন

ভালো কোয়েশ্চেন করেছো তোমার নম্বরটা কোথায় পেয়েছি দেখেছি তোমাকে দেখে আমার হুম তো তারপর আমি বাড়িতে আসলাম যখন ঘুমিয়েছি ঘুমের মধ্যে শুধু আমি তোমাকেই দেখতে পাচ্ছি মানে আমার চোখে শুধু তুমি তো ঘুমোতে ঘুমোতে ঘুমের মধ্যে মনে হচ্ছে আমি তোমার সঙ্গে কথা বলছি দেন কি করলাম আ তুমি আমাকে তোমার নম্বরটা স্বপ্নের মধ্যে দিলে আর আমার একটা বাজে অভ্যাস আছে সেটা হচ্ছে আমি অলওয়েজ ডায়েরি আর পেন নিয়ে ঘুমোই তো ঘুমের মধ্যে ওই স্বপ্নের মধ্যে আমি নম্বরটা টুকে রেখেছি দেন কল করলাম সেটা বুঝলাম কিন্তু এটা তো অবাস্তব কথা বাস্তব কথাটা বলো আমার নাম্বারটা কোথা থেকে পেলে অবাস্তব বাস্তব কোনো কিছুই না যেটা রিয়েল আমি সেটাই বলছি সেটা বুঝলাম কিন্তু আমি তো তোমাকে চিনি না

রাই আর তোমার কি আদি বা ভাই এটা রাধা কৃষ্ণর জুটী হ্যাঁ সেটা বলতে পারো অবশ্যই হ্যাঁ তো ঠিক আছে রাধা কৃষ্ণর কোনোদিন বিয়ে হয়নি তো সেখানে তুমি তোটা ওটা আগেকার দিনে তো হয়নি কিন্তু এই যুগে তো হতেই পারে না আগেকার দিনে কি হয়েছিল না হয়েছিল এটা ভগবানরা তো করেনই কিন্তু এই যুগে তো রাধা কৃষ্ণ বিয়ে করতে পারে সে যুগে না করেন এই যুগে না করেছে আচ্ছা তো তুমি রাইকে ছেড়ে দাও আচ্ছা সেটা তো হবে না সেটা হবে না আর যদি এই কথাটা আরেকবার বললা তোমার নাম্বারটা আমি আস্থ করে ব্লক করে দেব মানে তোমার রাইকি কি খুব সুন্দর দেখতে অবশ্যই সুন্দর দেখাত্ব থেকে ভালো আমার চোখে সে বিশ্ব সুন্দর কাজ কাজ চোখে কি সেটা আমি তো দেখবো না আমার চোখে বিশ্ব সুন্দরই আমি ভালোবাসি বেঁচে থাকি আমার চোখে আর কেউ কোনোদিন তো পারবে না আচ্ছা দেখো আমার মনে হয় কি বলতো তুমি আর আমি সারা জীবন ভালো থাকবো ঠিক আছে তো সেটা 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 বললে তো হয় না ভালো থাকবো খারাপ থাকবো সেগুলো আমি শুনতেই চাই না ওগুলো সব পাস্ট ফालतू কথা আমি পুরো শুনতেই চাই না আমি আমার কাছে আছে শোনা নাও আর দেখো কথা বলতে চাইছি না এখন আমার গার্লফ্রেন্ড জানতে পাইলে বেকার বেকার আমার উপর করবে কারণ আমি কোনো সাথে কথা বলি না তো চাই না আমাদের মধ্যে ঝামেলা হোক আবার এটা কারণে তোর ঠাট আমি কোন তুমি এই যে বলে যে তোমার গার্লফ্রেন্ড ঝামেলা করবে তুমি আমার সঙ্গে কথা বলছো চাই না ও পছন্দ করে না তো তোমার গার্লফ্রেন্ড ও নিজে কথা বলে না কোনো ছেলের সঙ্গে না বলে

হ্যাঁ আই থিঙ্ক আই লাভ ইউ ও মা গো টু রুলা ভালো মানুষকে লাগতেই পারে কিন্তু দেখো ভালো লাগলেই যে সেটাকে পেয়ে গেল সেটা তো ভুল কথা না সেটা হবে না তোমার আমাকে ভালো লাগে আমার তো তোমাকে ভালো লাগে লাগতে হবে তোমার আমাকে ভালো লাগতে হবে না সেটা তো হবে না কারণ আমার দেখো আমার লাইফে একজন অলরেডি আছে একজন আমি তাকে ছাড়তে পারবো না আমি কারোর ভালোবাসাকে কি ভালোবাসাকে ডিসরেসপেক্ট করি না

you fine আমরা করি না বাহ তবুও আমি তোমাকেই ভালোবাসি আর সেটা তো হবে না আমাকে ভালোবাসি কোনো লাভ নাই বিশ্বাস কর আমি এখন তুমি তোমাকে ব্লক ফোনটা দেখে তোমাকে আমি ব্লক করে দিব কেন তুমি আমাকে ব্লক করবে কেন আমি তোমাকে ভালোবাসার কথা বলছি ভালোবাসি আমি তোমাকে কোনি আমাকে ব্লক করে দেবে হ্যাঁ তো কি করবো বলো আমি হবেই না আমার কারণ তোমাকে আমি এতক্ষণ ভালোভাবে কথা বলেছি এরপরে যখন রুডলি কথা বলেছি তখন খারাপ লাগবে আর তুমি এটা মেয়ে আমি এতে সম্মান করি তো আলটিমেটলি আমি তোমার অসম্মান করছি না ভালোভাবেই ভদ্র ভাবে বলছি ফোনটা কেটে দাও আর ফোন করো না আমি ফোনটা কেটে দিব এখন শুনুন শুনুন আমিও তো ভদ্রভাবে বলছি আমি তোমাকে ভালোবাসি আদি প্লিজ আমি তোমাকে অবদ্র তো শুনতে চাই না আমি তোমাকে তো ভালোবাসি না আমি একটা কথা বলে দিয়েছি বাস আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি আর শোনো শোনো আমি তোমাকে একটা কথা বলি তুমি যখন রায়ের সঙ্গে রিলেশনে গেছিলে প্রথমে বলাতেই কি ভালোবাসা হয়েছিল তোমাদের নিশ্চয়ই টাইম লেগেছিল না সেগুলো অবশ্যই ভালোবাসা তো প্রথম দিন হয় না আমাদের যেতে টাইম লেগেছে হতে তো আমাদের ক্ষেত্রে তার ব্যতিক্রম কি করে হবে এরকম হয় না গো সরি আমার লাইফে একজন আছে আমি চাই না আর কারোর লাইফে ঠিক আছে তুমি তাকে রাখো তাকে রাখো আমাকে সাইডে রাখো না গো এটা হয় না আমি এটা তো আরো বাজে জিনিস আমি তাহলে করতেই পারবো না ফার্স্ট আর এগুলো তুমি যেগুলো বলছো নোংরা আমি তো তোমার মাইন্ডটা কি রকম তুমি ভেবে নাও যারা এরকম কথা বলে তাদের মাইন্ডটা কি হতে পারে তুমি ভেবে নাও মানে যারা এরকম কথা বলে যে মেয়েরা যে আমাকে রাখো তোমার গার্লফ্রেন্ডকেও রাখো তাদের মাইন্ডটা কি রকম হয় একবার ভাবতে পারছো তুমি তো তোমার মাইন্ডটা সেরকম সেটা হয় না কোনোদিন ঠিক আছে আমাকে ছোট করছো করতেই পারো তোমার ভালোবাসার জন্য আমি ছোট হতেই পারি ছোট করছি না আমি স্পষ্ট কথা বলছি ছোটটা করা বলে না তুমি যে কথাটা বললা সেটা তুমি নিজেকে নিজেই ছোট করলা আমাকে তো ছোট করতে হয়নি আচ্ছা তোমাকে একটা কথা বলি यस হ্যাঁ বলো তুমি এতক্ষণ ধরে একটা মেয়ের সাথে এতক্ষণ ধরে কি কথা কও কি ওয়াট কি বললে এতক্ষণ ধরে একটা মায়ের সাথে তুমি কি কথা কও ও এটা তোমার গলাটা চেনা চেনা লাগছে বলো তো তুমি এত সুন্দর একটা মায়েরে বুঝো বুঝো ওইটা ঠিক না ওইটা ঠিক না তুমি একটা মায়ের সাথে এত সুন্দর কথা বলছো এই হ্যালো হ্যালো তুমি কি রাই না না তোমার গলাটা চেনা চেনা লাগছে না হ্যাঁ তো হ্যালো হ্যালো তুমি তুমি ভয়েস টেনসরের কথা বলছিন আমার সাথে কি

করবা এখন হ্যাঁ আমি রেস্ট করব এখন তুমি ঘুমিয়ে পড়ো রাত হয়ে গেছে 10:30 টা বাজে চললো হাই আমি ঘুমাবো হ্যাঁ কালকে সকালে ট্রেন আছে না আমার তুমি শুয়ে পড়ো আমি শুয়ে পড়ব তো আমি শুয়ে পড়ব তুমিও শুয়ে পড়বা ফোন মন বন্ধ করে রাখ ফোন মন বন্ধ রাখবা না আমি ফোন করব ফোন তুলবা হ্যাঁ হ্যাঁ একদম কারোর লগে কথা কমা না কিন্তু একদমই না তুমিও আর সাথে কথা বলো না কিন্তু আমি কথা বলি না ঢেপো কারোর লগে কথা বলবা না ঠিকই আছে ওকে